আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলে, তোমরা যারা অপেক্ষা করছো যে সপ্তম মেরিট লিস্ট দিবে কিনা, সপ্তম মেরিট লিস্ট অলরেডি আজকে 26 জুন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। 26 জুনের 766 নাম্বার নোটিশটা আমি পড়ছি এবং এই নোটিশের মধ্যে সপ্তম মেরিটের যেই যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইনক্লুড করেছে সেই সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। দেখো কি বলা হয়েছে এই অংশটার মধ্যে, যা বলা হয়েছে তা আমরা একটু দেখি। সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ও বিবিএ প্রথম বর্ষে ABCDE ইউনিটে সপ্তম পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীরা আগামী 28 তারিখ 6 মাস 2025 তারিখ দুপুর 12টা থেকে 30 তারিখ বিকেল 4টা পর্যন্ত, বিকেল 4টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নিজ নিজ প্যানেলে লগ ইন করে তাদের ভর্তি ফি জমা দিতে হবে। এরপরে ভর্তি ফি জমাদানকারী শিক্ষার্থীরা 29 তারিখ থেকে 30 তারিখ, 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে সকাল 9টা থেকে বিকেল 4টার মধ্যে, বিকেল 4টার মধ্যে তোমাদের বিশ্ববিদ্যালয়ে তাদের কাগজপত্র জমা দিতে হবে, যারা এই সপ্তম মেরিটে সাবজেক্ট পাবে। ঠিক আছে, সপ্তম মেরিটে যারা সাবজেক্ট পাবে তারা টাকা জমা দিবে কবে? টাকা জমা দিবে 28 তারিখ দুপুর 12টা থেকে 30 তারিখ বিকেল 4টার মধ্যে এবং কাগজপত্র জমা দেবে 29 তারিখ সকাল 9টা থেকে 30 তারিখ বিকেল 4টার মধ্যে। 29 তারিখ সকাল 9টা থেকে 4টা পর্যন্ত এবং 30 তারিখ সকাল 9টা থেকে 4টা পর্যন্ত। ঠিক আছে, এ হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ। এবং আরও বিষয় যেগুলো যুক্ত আছে সেগুলো হচ্ছে ভর্তি ফি এর পরিমাণ। ভর্তি ফি এর পরিমাণটা কত দেখো, যে এ ইউনিটে 12,430, তারপরে সি ইউনিটে 10,430, তারপরে এখানে বি ইউনিটে 10,430, এখানে আরেকটা বিষয় সামাজিক বিজ্ঞান অনুষদ তাদেরও 10,430, অর্থাৎ D unit. Film and television ও নাট্যকলা এবং সঙ্গীত, এই তিনটা ডিপার্টমেন্টের জন্য 12,430 টাকা। চারুকলা অর্থাৎ ই ইউনিটের জন্য 12,430 টাকা। এ হচ্ছে তোমাদের ফি এর পরিমাণ। এরপরে হচ্ছে তোমাদের কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। প্রথমে বলেছে যে এই এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিটটা লাগবে। ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিট কার্ডটা লাগবে। তারপরে অনলাইন হতে যেই ফর্মটা তোমাদের দেওয়া হয়েছে, অর্থাৎ এই তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে, সেই ফর্ম ফিল আপের সময় তোমরা সেইখান থেকে একটা ফর্ম তুলে সেটা প্রিন্ট করবে, সেই প্রিন্টকৃত ফর্মটা তোমরা জমা দিবে। আচ্ছা, তারপরে 2 কপি সদ্য তোলা ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। ঠিক আছে, এ হচ্ছে তোমাদের যে যে কাগজপত্র লাগবে সেইগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে যে তোমাদের এই সপ্তম মেধা তালিকা কবে দেবে? আজকে 26 তারিখ রাত 12টার মধ্যে সপ্তম মেধা তালিকা দেওয়ার কথা, কিন্তু তারপরেও তোমাদের দিবে হচ্ছে আগামীকাল বিকেলবেলা, আগামীকাল বিকেলের মধ্যে, অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে তোমাদের এই মেরিট লিস্ট দিয়ে দিবে অলরেডি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সপ্তম মেরিটের পরেও যে অষ্টম মেরিটে তোমাদের আরও সিট প্রাপ্ত শিক্ষার্থীদের বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? যে অষ্টম মেরিটে তোমাদের কত দূর পর্যন্ত যেতে পারে বা আর কতগুলো স্টুডেন্টকে তারা ভর্তি করাবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমরা অনেকেই হয়তো সাবজেক্ট পাবে না, তো মন খারাপের কিচ্ছু নাই। তোমরা বিকল্প হিসেবে ঢাকার মধ্যে ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য তোমরা ডেসক্রিপশন বক্স চেক করলে হয়তো তোমরা বিস্তারিত জানতে পারবে যে DCU অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তোমরা আগে থেকেই জানো যে সাতটা কলেজই ভালো শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে তোমরা তোমাদের গ্র্যাজুয়েশন শেষ করতে পারো, ঠিক আছে? তো তোমরা সেখানে ভর্তি পরীক্ষা দিলে তোমরা আমার যে ইংরেজি কোর্সটা রয়েছে, ইংরেজি এক্সাম ব্যাচ রয়েছে, 10টা পরীক্ষার মধ্য দিয়ে ইংরেজিটা ভালোভাবে একটা ভালো প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো সেই জন্য তোমরা আমার এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? কোর্সের ফি মাত্র 200 টাকা, এটা তোমাদের কাছে ডাল ভাত কিছুই না, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। ডেসক্রিপশন বক্স চেক করলে আমার কন্ট্যাক্ট এবং এই কোর্স সম্পর্কে বিস্তারিত তুমি জানতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।